আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON TM plus গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো শান্ত সাহেব। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হইতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৮০,০০০ টাকা। নর্মাল ডাউন পেমেন্ট হলো আমাদের ৩,৩০,০০০ টাকা। উনি অবশ্য ৪.৫ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েছে, বাকিটা ১৮ মাসের কিস্তি পরিশোধ করবে ইনশাল্লাহ। আমাদের এই গাড়িটাতে উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ, দোয়া করে আপনার গাড়ি ভালো চলুক। এটা হলো চালান, ডেলিভারি চালান, আর এটা হলো সার্ভিস বুক। প্রথমটা ২,০০০ কিলোমিটার, বাকিগুলো ৫,০০০ পর পর ২৭,০০০ পর পর করে সার্ভিসগুলো করবেন। গাড়ি ভালো থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন ভাই, আসেন, ধরি আসেন, সবাই মিলে ধরি।
আয় না
ফটোটা একটু দেখাই। এই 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 সব thanks,
খালি মাত্র
ধন্যবাদ।
ওকে,
ঠিক আছে বস, আপনাদের গাড়ি ভালো চলুক দোয়া করি।
Thank you আপনাকে।
আমাদের সাথে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যাদের 1.2 গাড়ি প্রয়োজন আছে, এখন রেডি স্টকে আছে, গাড়ি এতদিন ছিল না, আপনারা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরাই দেখাই। এটা একটু এলইডিটা করে দেন, চাবি
দেখো।
কালার হচ্ছে
এখানে জেডিতে কাজ করে দিতে পারবো, এইখানে আবার
না, এটা ওভারঅল ক্যান্ডেল বডি বানাইলে আমার হয়তো 1050 টাকা দিবে।
এই ক্যান্টার বডি বানাইতে দেখা গেছে অন্যান্য জায়গায় আপনার 1050 খরচ, অন্য জায়গায় দেখা গেছে 1 লাখ।
এলইডি এলইডি 1 লাখ না, 80-85 লাগবে, 1050, 55 বা 60, মানে অন্তত 10-15 হাজার।
এলইডি। ওটা হলো আপনার সিটের উপরে ডিপেন্ড করে আপনি কিভাবে
আমি আমার কাজ সবসময় মজা দিয়ে করে। ও আমার বললো হচ্ছে কি এটা আপাতত জ্যাম করে
জ্যাম করে চালাতে থাকেন,
জ্যাম করে আস্তে আস্তে যেতে পারেন বা 1 লাখ 10,000 বানাতে পারে। পরে বললো যে
আপনার ই করেন।
আপনার এই।